ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলিকে হারিয়ে এবার বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল। ব্রাজিল এই সেপ্টেম্বর মাসে দুইটি ম্যাচ খেলবে, যার প্রথমটি ইতিমধ্যে খেলে ফেলেছে চিলির বিপক্ষে। এবার দ্বিতীয় ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির সেলেসাও বাহিনী। ব্রাজিল বনাম বলিভিয়ার এই ম্যাচের সময়সূচি, পরিসংখ্যান এবং এই ম্যাচটি আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিল গত পাঁচই সেপ্টেম্বর আনচেলত্তির জাদুতে চিলিকে হারিয়ে নিজেদের জাত ছিনিয়ে দিয়েছে। আনচেলত্তি কোচ হওয়ার পর থেকে ব্রাজিলের প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার আরও একবার নিজেদের জাত ছিনাতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল। ব্রাজিলের বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যমের মতে বলিভিয়ার বিপক্ষে ম্যাচে একাদশে আনচেলত্তি বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছেন। যেহেতু ব্রাজিলের জন্য এই ম্যাচটি তেমন গুরুত্বপূর্ণ নয়, তাই আনচেলত্তি এই ম্যাচে যারা চিলির বিপক্ষে খেলার সুযোগ পায় নাই তাদেরকে একাদশে রাখবে। আসুন দেখে নিই ব্রাজিল বনাম বলিভিয়ার শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানে কোন দল এগিয়ে আছে। ব্রাজিল ও বলিভিয়ার শেষ পাঁচ ম্যাচের হেড টু হেড রেকর্ডে দেখা যায় ব্রাজিল জয় পেয়েছে চারটি ও একটি ম্যাচ ড্র হয়েছে। অপরদিকে বলিভিয়া একটি ম্যাচও জিততে পারেনি। বিশ্বকাপ পয়েন্ট টেবিলে বর্তমানে ব্রাজিল অবস্থান করছেন দুই নম্বরে এবং বলিভিয়া অবস্থান করছে আট নম্বরে। সেই হিসেবে এই ম্যাচে বলিভিয়া থেকে ব্রাজিল অনেকটা এগিয়ে থাকবে। ব্রাজিল বনাম বলিভিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী দশই সেপ্টেম্বর ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ব্রাজিল বনাম বলিভিয়ার এই ম্যাচটি আপনারা স্ক্রিনে দেওয়া অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় এই ম্যাচটি কি ব্রাজিল জিতবে এবং কত গোলে জিতবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।